প্রিয় দর্শক, একটি মূল্যবান দরুদ শরীফ আছে। এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে যে কোনো ধরনের বিপদ আপদ মুসিবতকে আল্লাহ পাক দূর করে দেন। পেরেশানির মধ্যে থাকলে পেরেশানিকে দূর করে দেন, দুশ্চিন্তার মধ্যে থাকলে দুশ্চিন্তাকে দূর করে দেন, সংসারে অভাব অনটন থাকলে আল্লাহ পাক অভাব অনটন থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করে দেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে যে কোনো সমস্যার আল্লাহ পাক সমাধান করে দেবেন। মনের নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, অত্যন্ত সন্তুষ্ট হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে তিনি ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে 80 বছর ধরে নেক আমল করলে, নফল ইবাদত করলে যে সওয়াব লাভ হয়, তত সওয়াব আল্লাহ পাক তার আমল নামাতে লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে 80 বছরের গুনাহসমূহকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করলে কাল কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হবে, এতে করে আপনার জান্নাত নিশ্চিত হবে। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল ফেরেশতা আছে, সেই ফেরেশতারা লাগাতার আপনার জন্য দোয়ায়ে ইস্তেগফার করতে থাকবে। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, আপনি যদি মাত্র একবার পাঠ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার ওপর 10টি রহমত নাজিল করবেন, 10টি গুনাহ মাফ করে দেবেন, 10টি নেকি সওয়াব আপনার নামায় আমল নামাতে লিখে দেবেন মাত্র একবার পাঠ করলে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি মর্যাদা আল্লাহ পাক জান্নাতে বৃদ্ধি করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ যে এই দরুদ শরীফের মাধ্যমে, এই দরুদ শরীফের ওপর আমল করার মাধ্যমে আপনি হার সমস্যা থেকে, অর্থাৎ হার পেরেশানি থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। এবং যে কোনো জটিল কাজ, যে কাজ মানে খুবই গুরুত্বপূর্ণ, এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যা সমাধান করা আপনার জন্য অত্যন্ত জরুরি, এই আমলটি করতে থাকুন, দরুদ শরীফটি পড়তে থাকুন, আল্লাহ পাক সেই গুরুত্বপূর্ণ কাজকে সহজেই পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দেবেন। আপনার যে গন্তব্য, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে চাইছেন, কিন্তু কিছুতেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, হাজারো বাধা বিপত্তি সামনে আসছে। এই দরুদ শরীফটি পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো বাধা বিপত্তিকে দূর করে দিয়ে অতি সহজেই আপনার লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দেবেন। আপনি বেকার, কারোবার খুঁজছেন, রোজগার খুঁজছেন, এই দরুদ শরীফটি পাঠ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরুদের বরকতে উত্তম থেকে উত্তম রোজগার আল্লাহ পাক আপনাকে পাইয়ে দেবেন। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ এই দরুদ শরীফ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি একবার পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল ফেরেশতা আপনার এই দরুদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে নিয়ে যান, নাম ঠিকানা সহ পেশ করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আপনার দরুদ সালামের জবাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান গুরুত্বপূর্ণ এই দরুদ শরীফ। এমনইতেই দরুদ শরীফ আমল এমন একটি আমল যে আমলটার সঙ্গে শুধু মানুষ শরিক নেই, শুধু আল্লাহর নেক বান্দারা শরিক নেই, এই আমলের সঙ্গে শরিক আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাসুম সৃষ্টিজীব অর্থাৎ ফেরেশতা মণ্ডলী, সেই ফেরেশতা মণ্ডলীও শরিক আছেন এবং খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের শরিক আছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ দরুদ শরীফ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যায় যখনই সময় পাবেন আপনি এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করতে থাকুন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি যদি আবার শুক্রবারের দিনে পড়েন অভি আসরের নামাজের পর, তাহলে 80 বছরের গুনাহ ক্ষমা, 80 বছরের ইবাদতের সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ এবং ফলপ্রসূ এই দরুদ শরীফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব খুশি হবেন, খুব সন্তুষ্ট হবেন, সুখ সমৃদ্ধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকেই আপনাকে দান করবেন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালামাল করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার পেরেশানি হতে, হার দুঃখ কষ্ট হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করার ইনশাআল্লাহ।